ওল্ড পিকটা কি ব্যাক আসবে কি না, এই বিষয়টা যদি একটু আমাদেরকে একটু জানাই।
আচ্ছা দেখেন, এখন যদি আমরা বলি ওবি ফোরটি ফিফটিন আপডেটের পর ওল্ড পিক back আসবে।
দেখো বন্ধুরা, বেশি কথা বলা আমার একদমই পছন্দ না। আজকের এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইজ, বাংলাদেশ মনিটরের সাথে কথা হয়েছে ওল্ড পিক বিষয় নিয়ে। ওল্ড পিকটা কবে ব্যাক আসতেছে, ওল্ড পিক back আসবে কিনা, আজকের এই ভিডিওতে একশো পার্সেন্ট প্রমাণ সহ তুলে ধরবো। তো বেশি কথা না বলে ছোট্ট একটা এন্ট্রিতে আজকের ভিডিও শুরু করা যাক। চলো বন্ধুরা, সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিলাম। বাংলাদেশের মনিটরের আইডির নাম হচ্ছে বিডি অফিসিয়াল ফ্রি ফায়ার। প্রথমে আমি হাই মেসেজ করি, তারা চব্বিশ ঘন্টায় লাইনে থাকে, তো সঙ্গে সঙ্গে রিপ্লাই দেয় হ্যালো। পরে আমি আবার মেসেজ করি, আপনি কি বাংলাদেশের মডারেটর? পরে বলে যে হুম, কি হয়েছে, কে আপনি, আমাকে তো চিনবেই না। পরে আমি মেসেজ করি যে আমাকে চিনবেন না, আপনার একজন বিবিএস প্লেয়ার কাছ থেকে আপনার নাম্বারটা নিছি, যারা বিবিএস আমি একজনের কাছ থেকে নিছি। ও আচ্ছা, কিছু বলবেন? উনি রিপ্লাই করে। পরে আমি আবার রিপ্লাই দেই, হ্যাঁ বলার ছিল, যেহেতু ওল্ড পিক নিয়ে আমি কথা বলবো সেজন্যই। হুম, ওল্ড পিক নিয়ে কিছু কথা বলতাম আপনার সাথে, আপনাকে কি ভয়েস দেওয়া যাবে, আমি এটা বলছি। পরে বাংলাদেশের মডারেটর বলে আমাকে ওল্ড পিক বিষয়টা নিয়ে আমরা কথা বলছি। পরে আমি আবার রিপ্লাই করি যে আমার ওল্ড পিক বিষয় নিয়ে কিছু জানার ছিল, আমি কি ভয়েসে বলতে পারি? তখন সে আবার রিপ্লাই করে আচ্ছা বলেন। তখন আমি ভয়েসে কি বলি আপনাদেরকে শোনাই, আপনারা যেটা প্রশ্ন করছিলেন সেটাই আমি বলছি, যেটা আমার জানার ছিল সবাই সেটাই বলছি, আপনারা ভয়েসটা শুনেন। আচ্ছা শোনেন, যে বিষয়টা হচ্ছে যে ওল্ড পিকের বিষয়টা, তো আমি আপনার ওই যে পার্টনার প্রোগ্রামে যারা আছে একজনের কাছ থেকে বিবিএস আছে, তার কাছ থেকে আপনার নাম্বারটা নিছি। তো আমাদের তো আর বিবিএস নাই যে আপনার নাম্বার কোথাও পামো, তো এটাই হচ্ছে মেইন কারণ, নাম্বার নাই। তো আমাকে বললো যে তুমি কথা বলতে পারো বা বলবা যে আমরা নাম্বার দিছি, তাই কিছু বলবে না। তো সেই কারণে আপনাকে আগে বলে লইছি যে নাম্বারটা তার কাছ থেকে নিছি। তো কথা হচ্ছে যে ভাই, ওল্ড পিকটা যে ওল্ড পিকের বিষয়টা তো আপনাদের কাছ থেকে, আপনারা কি গেরিনার কাছে ওল্ড পিকের বিষয়টা জানাইছেন? একটু বলবেন, ঠিক আছে? তারপর উনি আমাকে কি বলেছে বলে সেটা আপনারাই শুনেন।
আচ্ছা শোনেন, আমি বলি, এই ওল্ড পিকটা নিয়ে আমাদের কাছে আগে অনেক চাপ আসছে, আর পার্টনার প্রোগ্রাম থেকেও আমাদেরকে অনেকবার জানানো হয়েছে, আর এটা আমরা অফিসিয়াল ভাবে গেরিনার কাছে জানাইছি। এখন তো মনে করেন ওল্ড পিকটা আর আমাদের কাছে না, তাই না? এখন মনে করেন যে তারা অফিসিয়াল ভাবে আলোচনা করবে, তারপর আসলে কি ওল্ড পিকটা ব্যাক আসবে কি না, তারপর তারা সেটা জানাবে।
আমাকে বলে তারপর আবার জানাবে। তো আমি আবার প্রশ্ন করি যে আপনার ভয়েসে শুনেন কি বলছি।
আচ্ছা ভাই, আপনি যেহেতু গেরিনা মডারেটর, আপনার কাছে তো সব তথ্য সবার আগে আগে চলে আসে। তো বিষয়টা হচ্ছে যে ওল্ড পিকের বিষয়টা আমরা যারা মানে ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যে জায়গায় না ওই জায়গায় যে old peak back, old peak back, তো এই বিষয়টা আপনি কতটা পরিমাণ সত্যতা যাচাই করতেছেন? আসলে ওল্ড পিকটা কি ব্যাক আসবে কি না, এই বিষয়টা যদি একটু আমাদেরকে একটু জানাইতেন, যে মানে বলতেন যদি না কত পার্সেন্ট আসার সম্ভাবনা আছে কিংবা নাই, এই বিষয়টা যদি একটু জানাইতেন। এরপর আমাকে যা বলে আপনারাই শুনেন।
আচ্ছা দেখেন, এখন যদি আমরা বলি ওবি ফোরটি ফিফটিন আপডেটের পর ওল্ড পিক ব্যাক আসবে, তাহলে কি বললেই বিশ্বাস করবেন আপনারা? আসলে এই বিষয়টা ফুললি গেরিনা কোম্পানির উপর নির্ভর করতেছে। এখন আমাদের যতটা ফিডব্যাক দেওয়ার আমরা দিতেছি, এছাড়া আমরা কিছু করতে পারতেছি না। আশা করি বিষয়টা বুঝতে পারবেন।
এরপর আমি আবার কি বলি আপনারাই শুনেন। আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি, যেহেতু এটা ফুললি গেরিনার উপর নির্ভর করতেছে। আচ্ছা, এই যে যে বিষয়টা সবাই ভিডিও করতেছে যে ওল্ড পিকটা ব্যাক চলে আসবে, তো আপনার এটার উপর কত পার্সেন্ট নির্ভর দিবেন যে অডিয়েন্স আসলে যেটা চায় সেটা কি ওল্ড পিকটা অনলি আমাদের বাংলাদেশ সার্ভারে দিতে পারে? বাট এটা আপনি কতটা পরিমাণ শিওর দিতেছেন, যদি একটু ধারণা দিতেন। আমার অডিয়েন্স খুব জানতে চায় যে ওল্ড পিক নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি যে আপনি কোনো আমাদের তথ্য সঠিকভাবে দিতে পারতেছেন না, তো তারা বিশ্বাস করতেছে না। তো তাদের উদ্দেশ্যে যদি আপনি কয়েকটা কথা বলতেন, যে বিশ্বাস করাইতে পারতেন যে এটা আসলে কি, কবে ব্যাক আসবে বা এটা কত পার্সেন্ট সত্য বা এটা মিথ্যা, একটু যদি জানাইতেন।
আচ্ছা শোনেন, আপনাকে আমি আবারও বলতেছি যে এই ওল্ড পিক বিষয়টা নিয়ে যতটুকু ফিডব্যাক দেওয়ার আমরা সম্পূর্ণটাই দিতেছি। আর অনেকেই ভিডিও বানাচ্ছে যে ওল্ড পিক আসবে কিনা। দেখেন এই বিষয়টা নিয়ে অনেকটাই পরামর্শ চলতেছে, আর আপনারা আশা ছাড়বেন না। আর আমরাও দেখি বিষয়টা কি হয়, তারপর আপনাদেরকে আপডেট জানাচ্ছি।
এরপর আমি ওল্ড পিক নিয়ে ওনাকে একটা অনুরোধ জানাই। ও আচ্ছা, বুঝতে পারছি। তবে আরেকটা কথা, যে আমরা সবাই তো চাই ওল্ড পিকটা ব্যাক আসুক, তো আপনি এটা নিয়ে একটু বেশি বেশি আপনার ফিডব্যাক দিয়েন যে আমাদের ওল্ড পিকটা যেন ব্যাক দেয়, আমাদের না হলেও বাংলাদেশ সার্ভারে যেন ব্যাক দেয়, প্লিজ কথাটা রাখেন।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমরা দেখতেছি, আর আমাদের যতটা চেষ্টা করার আমরা করতেছি, আর আপনারা আশা ছাড়বেন না।
দেখো বন্ধুরা, ফ্রি ফায়ারের যে সর্বশেষ আপডেট ছিল সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি গেরিনা মনিটরের সাথে আজকে কথা বলে। আশা করি বুঝতে পারছো ওল্ড পিকটা ব্যাক আসবে কি না, সেটা বলছে অবশ্যই অতি শীঘ্রই জানাবে। তো আজকের মতন বিদায় নেওয়া যাক। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Jk Jahid Gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।